নমস্কার। মহালয়ার দিন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। প্রথমেই নিশ্চয়ই আপনাদের মনে আছে সকালে উঠে মহালয়া শোনা।
মহামায়া সনাতনী শক্তিরূপা গুণময়ী, তিনি এক তবু প্রকাশ বিভিন্ন, দেবী নারায়ণী আবার ব্রহ্মশক্তিরূপা ব্রহ্মাণী।
তো এবারে আজকে আমি আপনাদেরকে জানাবো মহালয়া দিনটির তাৎপর্য এবং মহালয়ার দিনে কি কি নিয়ম বিধি আছে পালন করার জন্য। দেখুন, মহালয়া দিনে পিতৃপক্ষের অবসান ঘটে এবং দেবী পক্ষের সূচনা হয়। এটা হচ্ছে প্রথম। মহালয়ার দিন পিতৃপক্ষের অবসান হয়, দেবীপক্ষের সূচনা হয়। মহালয়ার দিনের পনেরো দিন আগে থেকে পিতৃপক্ষের শুরু হয়। মোটামুটি ধরে নিন ভাদ্র মাসের পূর্ণিমা থেকে আশ্বিন মাসের অমাবস্যা অবধি এই পিতৃপক্ষ চলে। এবারে আপনাকে বুঝতে হবে যে পিতৃপক্ষ জিনিসটি কি। এবছর সাতই সেপ্টেম্বর চন্দ্রগ্রহণ হয়েছে এবং একুশে সেপ্টেম্বর সূর্যগ্রহণ আছে। এই দুই গ্রহণের মধ্যে এবারে পিতৃপক্ষটি পড়েছে। তাই জন্য পিতৃপক্ষের তাৎপর্য এবছর কিন্তু আরও বৃদ্ধি পেয়েছে। পিতৃপক্ষে বেসিক্যালি পিতৃপক্ষে পূর্বপুরুষদের স্মরণ করা হয়। শাস্ত্রমতে বলা হয় যে এই সময় পূর্বপুরুষরা পৃথিবীতে আসেন এবং তাদেরকে জল অর্পণ করে, খাদ্য অর্পণ করে তাদের যারা বংশধর আছেন তারা তাদেরকে সন্তুষ্ট করেন। তার ফলে তাদের আত্মার ঊর্ধ্বগতি বা সদ্গতি প্রাপ্তি ঘটে। এতে কি হয়, পিতৃপুরুষরা তাদের যে বংশধর আছেন তাদেরকে আশীর্বাদ দেন। এবারে আসল টপিক, মহালয়ার দিন সূর্য এবং চন্দ্র কন্যা রাশিতে চলে আসে এবং অমাবস্যা দোষ সৃষ্টি করে। আপনারা জানেন জ্যোতিষশাস্ত্রে সূর্য এবং চন্দ্র যদি একত্রে কোনো ঘরে থাকে তাহলে অমাবস্যা দোষ ক্রিয়েট হয়। তো মহালয়ার দিন কন্যা রাশিতে সূর্য এবং চন্দ্র একত্রে বসে মহালয়ার অমাবস্যার সৃষ্টি করেছে বা করে। তো জন্মছকে যদি পিতৃদোষ থাকে, এই পিতৃপক্ষের সময়টা হচ্ছে বেস্ট টাইম পিতৃদোষকে খণ্ডন করা। মহালয়ার দিন তর্পণ করা হয়, পূর্বপুরুষদের জল দেওয়া হয় যাতে সেই আশীর্বাদ প্রাপ্তি ঘটে। তবে যাদের ক্ষেত্রে পিতা জীবিত আছেন তারা তর্পণ জিনিসটি করবেন না, তবে অবশ্যই তারা পিতৃদোষ খণ্ডন করতে পারেন। এবার আপনার ছকে পিতৃদোষ আছে কিনা আমি টোটাল আটটা পয়েন্ট বলছি, সেই আটটা পয়েন্ট মেলান। এর মধ্যে যদি একটা বা দুটো মেলে, যদি একটা বা দুটো মেলে তাহলে আপনার পিতৃদোষ বর্তমান আছে। সবকটাই মিলল মানে পিতৃদোষ প্রকট, কিন্তু একটা বা দুটো মিললেই পিতৃদোষ কিন্তু আপনার জন্মছকে রয়েছে। প্রথম পয়েন্ট, বহু বছর বিবাহ হয়ে গেছে, প্রায় পাঁচ বছর ছ বছর বিবাহ হয়ে গেছে, সন্তান আসছে না, পিতৃদোষ আছে। দু নম্বর পয়েন্ট, রোজগার প্রচুর করছেন কিন্তু খরচার লিস্ট লেগেই আছে, টাকা আসছে টাকা বেরোচ্ছে, পিতৃদোষ বিদ্যমান, সঞ্চয় কিছু হচ্ছে না। তিন নম্বর পয়েন্ট, ভাতৃস্থান বা বোনের স্থান থেকে কষ্ট আসা, নিজের ভাই বা নিজের বোন বোনের থেকে কষ্ট আসা, তার মানে আপনার চোখে পিতৃদোষ আছে। চতুর্থ পয়েন্ট, বাড়িতে সর্বদা ক্লেশ এবং কলহ লেগেই আছে, মানে বাড়িতে ঢুকছেন কারোর সঙ্গে কারোর মুখ দেখা দেখি নেই, সবসময় ঝগড়াঝাটি, রিলেটিভরা আপনার মুখ দেখলে মুখ ঘুরিয়ে চলে যাচ্ছে, দরজা আপনি বন্ধ করে দিচ্ছেন, পিতৃদোষ বিদ্যমান। প্রচুর করছেন কিন্তু নাম পাচ্ছেন না, পাঁচ নম্বর পয়েন্ট, পুরো প্রচুর করছেন লোকের জন্য কিন্তু কিছুতেই আপনি নাম পাচ্ছেন না, পিতৃদোষ বিদ্যমান। ষষ্ঠ পয়েন্ট, সন্তান আপনার অবাধ্য, সন্তান আপনার কথাই শুনছে না, সন্তান আপনার কথাই শুনছে না, সন্তানের ভাগ্য বলছি না, সন্তান আপনার কথাই শুনছে না, পিতৃদোষ বিদ্যমান, মানে সন্তান সন্তানকে আপনি কন্ট্রোল করতে পারছেন না। সপ্তম পয়েন্ট, বিবাহিত জীবন বেশ ভালোই চললো, দশ থেকে বারো বছর ভালোই চললো, তারপরে হঠাৎ করে সেপারেশন, স্বামী স্ত্রীর থেকে আলাদা হয়ে গেলেন, পিতৃদোষ বিদ্যমান। অষ্টম পয়েন্ট, সর্বদা বাড়িতে রোগ ব্যাধি, সর্বদা বাড়িতে রোগ ব্যাধি, মানে সর্বদা রোগ লেগেই আছে এবং ডাক্তার হসপিটাল নিয়ে সর্বদা ছোটাছুটি হচ্ছে, পিতৃদোষ বিদ্যমান। এই আটটা পয়েন্টের মধ্যে একটা বা দুটো মিলল মানে আপনার পিতৃদোষ রয়েছে। সেই পিতৃদোষ খণ্ডন করা ভীষণ মাত্রায় জরুরি এবং খণ্ডন এমনি এমনি করা যায় না, কোনো ভালো জ্যোতিষীকে দিয়ে বা astrologer কে দিয়ে আপনার horoscope চেক করিয়ে খণ্ডন করাবেন। এবং মনে রাখতে হবে শাস্ত্র অনুসারে পিতৃপক্ষটা পিতৃপুরুষদের জন্যই সমর্পিত হয়। এই সময় কিন্তু কোনো শুভ কাজ, মাঙ্গলিক কাজ এগুলো শুরু করা কিন্তু যায় না, এটুকু খেয়াল রাখবেন। এবং আপনার যদি এই পয়েন্টগুলো মেলে আপনি এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি দেখব আপনার চোখে পিতৃদোষ কতটা প্রকট, সেই হিসাবে পিতৃদোষ খণ্ডন করলে আপনার জীবনে কিন্তু উন্নতি আসে। এই কথাগুলো কিন্তু আমি নিজের মন গড়া বললাম না। আপনি যদি গরুড় পুরাণ পড়েন, গরুড় পুরাণের দুশো একান্ন নম্বর চ্যাপ্টারে, দুশো একান্ন নম্বর চ্যাপ্টারে ধর্মকাণ্ড প্রেতকল্প প্রচ্ছেদে আপনারা কিন্তু এর ব্যাখ্যা পাবেন। গরুড় পুরাণ আপনারা অধ্যয়ন করুন, এই যে কথাগুলো বললাম আপনারা বুঝতে পারবেন। ধন্যবাদ।